আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। দুর্নীতির বিরুদ্ধে শপথ, দুর্নীতি বিরোধী বিতর্ক, রচনা ও কুইজ প্রতিযোগিতা গতকাল নড়াইলের লোহাগড়ায় লাহুরিয়া হাফিজ আব্দুল করিম একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে। দুর্নীতি দমন কমিশনের যশোর জেলা কার্যালয়ের উপসহকারী পরিচালক মোহাম্মদ তৌহিদুল ইসলাম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। নিজেরা দুর্নীতি করব না, দুর্নীতিকে প্রশ্রয় দিব না, এই মূলমন্ত্র নিয়ে শপথ বাক্য পাঠ করান লোহাগড়া উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির নির্বাহী সদস্য শারমিন ইসলাম। প্রতিযোগিতা শেষে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার এবং দুদকের দেওয়া শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির নির্বাহী সদস্য কোহিনুর পারভীনের সভাপতিত্বে উপজেলা কৃষি কর্মকর্তা ফারজানা আক্তার, দুপ্রক লোহাগড়া উপজেলা কমিটির সাবেক সভাপতি শেখ নজরুল ইসলাম ও সাবেক সহসভাপতি শেখ কবির হোসেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ওহিদুজ্জামান ও শিক্ষক সহ চার শতাধিক শিক্ষার্থী এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল সদর উপজেলা তেরোটি ইউনিয়নের খাদ্য বান্ধব কর্মসূচির ডিলার নিয়োগের লক্ষ্যে স্বচ্ছতার সাথে এক লটারি গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডিলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর আগ্রহীদের আবেদন যাচাই বাছাই শেষে এ লটারি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল, সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস, জেলা খাদ্য নিয়ন্ত্রক লায়লা আফরোজ, প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট আব্দুল হক ও রাজনীতিবিদ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান গতকাল শিল্পকলা একাডেমি হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাসুম বিল্লাহ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বাংলা সাহিত্যের প্রাণ, যিনি বাংলা সাহিত্যের সব অঙ্গনে রাজত্ব করেছেন। তিনি কোনো ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একটি প্রতিষ্ঠান। রবি ঠাকুরের এই মহাপ্রয়াণ দিবস উপলক্ষে তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক দিলীপ ভাবুকের সভাপতিত্বে কোটালীপাড়া সরকারি কলেজের সহকারী অধ্যাপক তাসনিমা সুলতানা মিলি, শিল্পকলা একাডেমির শিক্ষক খগেন্দ্রনাথ বারৈ, সজলবালা, বিথিকা দাস সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন।
এনসিপির সমাবেশে বাধা দিতে সড়ক অবরোধ সংক্রান্ত বিশেষ ক্ষমতা আইনের মামলায় গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার সোয়াগ্রাম ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি গাব্রিয়েল বারৈকে বুধবার গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, গত ষোলো জুলাই এনসিপি জুলাই পদযাত্রা সমাবেশে বাধা দিতে কোটালীপাড়া উপজেলার অবদারহাট নামক স্থানে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতারা জড়ো হয়ে মহাসড়কে গাছ ফেলে বিক্ষোভ করে। এতে জনমনে আতঙ্ক ও জনসাধারণের চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়। এ মামলায় গাব্রিয়েল বারৈকে গ্রেফতার করে জেল হাজতে পাঠানো হয়েছে। দেশীয় প্রজাতির মাছ রক্ষায় চায়না জাল, দুয়ারি জাল, শর্টলাইট উদ্ধার করে ধ্বংস করতে গোপালগঞ্জে গ্রাম পর্যায়ে খাল বিলে অভিযান শুরু হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের নির্দেশে উপজেলা নির্বাহী অফিসারদের দিক নির্দেশনায় জেলা পাঁচ উপজেলা প্রতিটি ইউনিয়নের চেয়ারম্যান মেম্বারদের সহায়তায় শুরু হয়েছে এ অভিযান। গত তিন আগস্ট থেকে এ পর্যন্ত তিন দিনে চারশো ছেষট্টিটি চায়না জাল উদ্ধার করে সদর উপজেলা নির্বাহী অফিসার এম রকিবুল হাসানের উপস্থিতিতে এসব জাল পুড়িয়ে দেওয়া হয়। সদর উপজেলার সাতপাড়, কাজুলিয়া, উরফি, চন্দ্রদিঘলিয়া, হরিদাসপুর, জালালাবাদ ও নিজরা ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি ও গ্রাম পুলিশ সদস্যরা এসব জাল উদ্ধার করে। এসব জাল পুড়িয়ে দেওয়া হয়। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে ছয় হাজার সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে বোনা আমন ধানের চাষ করা হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, জেলার এসব জমি থেকে এবছর আট হাজার সাতশত আটাশি মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মিথিল স্মৃতি ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টে গতকাল দুইটি খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রথম খেলায় শাহীন স্মৃতি একাদশ দুই শূন্য গোলে সর্দার কিংস দত্তপাড়া একাদশকে এবং দ্বিতীয় খেলায় বরাশোলা একাদশ এক শূন্য গোলে সীমাখালী বয়েজ ফিল্ড ফাইটার্স একাদশকে পরাজিত করেছে। এই টুর্নামেন্টে ষোলোটি দল অংশগ্রহণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।